আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
পশ্চিমাদের স্বীকৃতি দিল গাজার গণহত্যা থামবে না, কাতারি অধ্যাপকের ভয়ঙ্কর সতর্কবার্তা। ইরানের বিরুদ্ধে নতুন আগ্রাসনের বিধ্বংসী জবাবের হুমকি আইআরজিসির। মিশর চেয়েছিল নেতৃত্ব, কিন্তু কাতার ইউএই বাধা দিল, আরব নেটোর হিমশীতল বাস্তবতা। আবাসন, স্কুল এমনকি স্বাস্থ্যকর্মীর ওপরও হামলা, গাজায় মানুষের কষ্ট অব্যাহত। পাকিস্তান সৌদি চুক্তি পারমাণবিক রহস্য উস্কে দিচ্ছে আঞ্চলিক উত্তেজনা। জেসিন্ডা আর্ডানের সতর্কবার্তা, গাজার গণহত্যা থামানোর এখনও সময় আছে। এবং যুক্তরাষ্ট্র কি সামরিক পদক্ষেপ নেবে? বাগরাম ঘাঁটি নিয়ে আফগান আমেরিকার টানাপোড়েন।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। পশ্চিমাদের স্বীকৃতি দিল গাজার গণহত্যা থামবে না, কাতারি অধ্যাপকের ভয়ঙ্কর সতর্কবার্তা। পশ্চিমা দেশগুলো ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার উদ্যোগকে দেখানোর ছল হিসেবে আখ্যায়িত করেছেন কাতারের দোহা ইনস্টিটিউট ফর গ্রাজুয়েট স্টাডিজের অধ্যাপক মোহাম্মদ এল মাসুরি। তিনি বলেছেন, স্বীকৃতি দেওয়ার মাধ্যমে তারা শুধু কিছু করছে বলে দেখাতে চাচ্ছে, কিন্তু বাস্তবে গাজায় চলমান গণহত্যা বন্ধ হবে না। আল জাজিরার সঙ্গে আলাপে অধ্যাপক এল মাসুরি বলেন, পশ্চিমা সরকারগুলো আন্তর্জাতিক সম্প্রদায় এবং স্থানীয় জনগণের কাছ থেকে চাপের মুখে এই পদক্ষেপ নিচ্ছে, কিন্তু এটি মূলত তাদের বলার ধরন, কিছু কার্যকর পদক্ষেপ না নিয়ে তারা শুধু কিছু করছে। অধ্যাপক আরও বলেন, পশ্চিমা দেশগুলো চাইলে ইসরায়েলের উপর সত্যিকারের প্রভাব ফেলতে পারে, যেমন ইসরায়েল আকাশসীমা বন্ধ করা, অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করা, শান্তিরক্ষী বাহিনী পাঠানো বা নো ফ্লাই জোন তৈরি করা। এ ধরনের পদক্ষেপে ইসরায়েলকে গণহত্যা থামাতে বাধ্য করতে পারে মনে করেন তিনি। এল মাসরি প্রশ্ন তোলেন, যখন একশো চল্লিশটির বেশি দেশ ইতোমধ্যে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে কিন্তু কিছুই হয়নি, তখন কেন এই পদক্ষেপকে যথেষ্ট মনে করা হচ্ছে? ইসরায়েলি হামলার ভয়াবহ পরিসংখ্যানও খুবই উদ্বেগজনক। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এ পর্যন্ত নিহতের সংখ্যা পঁয়ষট্টি হাজারের বেশি, আহত হয়েছেন দেড় লাখের বেশি মানুষ। অনেকেই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছেন। এবছর সাতাশে মে থেকে যুদ্ধবিরতি ভঙ্গের পর ইসরায়েল জাতিসংঘ এবং আন্তর্জাতিক মানবিক সংস্থাগুলোকে এড়িয়ে গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের মাধ্যমে পৃথক সাহায্য বিতরণ শুরু করেছে, যা যুক্তরাষ্ট্র সমর্থন করছে। কিন্তু এই পদক্ষেপের কারণে গাজায় মানবসৃষ্ট দুর্ভিক্ষ আরও প্রকট হয়েছে। তাদের সঙ্গে ইসরায়েলি বাহিনী খাদ্য বিতরণ কেন্দ্রের কাছে জড়ো ফিলিস্তিনিদের উপর গুলি চালিয়ে চলেছে, যার ফলে শত শত মানুষ নিহত হয়েছে। গত বছরের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি গাজায় যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের জন্য নেতানিয়াহু প্রাক্তন প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। আন্তর্জাতিক আদালতে গাজার যুদ্ধাপরাধ মামলার মুখোমুখি রয়েছে ইসরায়েল।
ইরানের বিরুদ্ধে নতুন আগ্রাসনে বিধ্বংসী জবাবের হুমকি আইআরজিসির। ইরান সতর্ক করে দিয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের যে কোনো ভুল পদক্ষেপ বা নতুন আগ্রাসনের ক্ষেত্রে তারা বিধ্বংসী জবাব দিতে প্রস্তুত। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি রোববার এই ঘোষণা দিয়েছে ইরাক চাপিয়ে দেওয়া যুদ্ধের বার্ষিকী এবং পবিত্র প্রতিরক্ষা সপ্তাহের শুরুতে। আইআরজিসি এক বিবৃতিতে জানিয়েছে, শত্রুর যে কোনো নতুন ভুল হিসাব বা আগ্রাসনের ক্ষেত্রে ইসলামী প্রজাতন্ত্র যুদ্ধক্ষেত্রে কর্তৃত্বপূর্ণ অবস্থান থেকে উদ্যোগ নেবে এবং আরেকটি মারাত্মক জবাব দেবে। বিবৃতিতে আরও বলা হয়েছে, চলতি বছর ইরাক চাপিয়ে দেওয়া আট বছরের যুদ্ধের পঁয়তাল্লিশতম বার্ষিকী উদযাপিত হয়েছে। এটি ইরানের উপর সাম্প্রতিক অবৈধ ইসরায়েল আমেরিকার আগ্রাসনের ঠিক কিছুদিন পর এসেছে। আইআরজিসি মনে করিয়েছে, এই ঘটনায় জাতীয় ঐক্য আরও মজবুত হয়েছে এবং আগ্রাসী শক্তিগুলো ষড়যন্ত্র ব্যর্থ প্রমাণিত হয়েছে। আইআরজিসি বিবৃতিতে আরও বলেন, শত্রুরা চাপিয়ে দেওয়া দুটি যুদ্ধে পরাজিত হয়েছে। নিরাপত্তা, রাজনৈতিক, অর্থনৈতিক, মানসিক ও গণমাধ্যম ভিত্তিক নানা ষড়যন্ত্র, যেগুলোর মাধ্যমে তারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চেয়েছিল, সবগুলোতেই ব্যর্থ হয়েছে। ইরানি জাতি প্রজ্ঞা, দৃঢ়দৃষ্টি ও পবিত্র ঐক্যের মাধ্যমে শত্রু হাইব্রিড যুদ্ধের বিরুদ্ধে লৌহদুর্গের মতো দাঁড়িয়ে সব ষড়যন্ত্র নস্যাৎ করেছে। আইআরজিসি নিশ্চিত করেছে যে ইরানি সশস্ত্র বাহিনী তাদের অন্যান্য ইউনিটের সঙ্গে মিলিয়ে লড়াইয়ের সক্ষমতা, আক্রমণ ও প্রতিরক্ষা শক্তি এবং কৌশলগত সামর্থ্য আরও বাড়াচ্ছে। বিবৃতিতে বলা হয়েছে, ইরাক চাপিয়ে দেওয়া যুদ্ধ এবং সাম্প্রতিক ইসরায়েল মার্কিন আগ্রাসন উভয় ক্ষেত্রেই প্রমাণ করে যে কার্যকর প্রতিরোধ আসে স্থায়ী প্রস্তুতি, কৌশলগত উদ্ভাবন ও যুদ্ধক্ষেত্রে কার্যকর পরিকল্পনা এবং প্রতিরক্ষা সামরিক প্রযুক্তির ধারাবাহিক উন্নয়ন থেকে। চলতি বছরে তেরোই জুন ইসরায়েল ইরানের বিরুদ্ধে আগ্রাসন চালায়, যা বারো দিনের যুদ্ধের রূপ নেয়। এতে অন্তত এক হাজার চৌষট্টি জন নিহত হয়, যাদের মধ্যে সামরিক কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী এবং সাধারণ নাগরিকও রয়েছে। যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ইরানের তিনটি শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। এর জবাবে ইরানি সশস্ত্র বাহিনী দখলকৃত ভূখণ্ডে ইসরায়েলের কৌশলগত স্থাপনা এবং কাতারে আল উদেইদে বিমান ঘাঁটিতে হামলা চালায়। এটি পশ্চিম এশিয়া যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি। চব্বিশে জুন ইরান সফল পাল্টা অভিযানের মাধ্যমে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের উপর আঘাত এনেছে এবং চলমান সন্ত্রাসী আগ্রাসন কার্যত থামিয়ে দিয়েছে। মিশর চেয়েছিল নেতৃত্ব, কিন্তু কাতার ইউএই বাধা দিল। আরব নেটোর হিমশীতল বাস্তবতা। দোহা শীর্ষ সম্মেলনে মিশরের প্রস্তাবিত যৌথ আরব প্রতিরক্ষা বাহিনী গঠনের উদ্যোগ ব্যর্থ হয়েছে কাতার ও সংযুক্ত আরব আমিরাতের বিরোধিতা এবং মার্কিন হস্তক্ষেপের কারণে। এটি স্পষ্টভাবে দেখিয়েছে, ইসরায়েলের মোকাবেলায় আরব বিশ্বের মধ্যে গভীর বিভাজন এখনও বিদ্যমান। মিডল ইস্ট আই জানিয়েছে, সিনিয়র মিশরীয় কূটনীতিকদের বরাতে কায়রোর প্রস্তাবটি উনিশশো পঞ্চাশ সালে পারস্পরিক প্রতিরক্ষা অর্থনৈতিক সহযোগিতা চুক্তির আওতায় উত্থাপিত হয়েছিল।
লক্ষ্য ছিল সদস্য রাষ্ট্রগুলোকে বহিরাগত হুমকি, বিশেষ করে ইসরায়েল থেকে রক্ষা করতে একটি দ্রুত প্রতিক্রিয়া বাহিনী তৈরি করা। মিশরের পররাষ্ট্রমন্ত্রী এই প্রস্তাবটি আনুষ্ঠানিকভাবে আরব দেশগুলোর কাছে তুলে ধরেন এবং এটিকে বিদেশি শক্তির উপর নির্ভরতা কমানোর প্রতিরক্ষামূলক ব্যবস্থা হিসেবে উপস্থাপন করেন। তবে জোটের নেতৃত্ব কে নেবে তা নিয়ে বিতর্ক শুরু থেকেই বিদ্যমান ছিল। মিশর চাইছিল তার সামরিক অভিজ্ঞতার কারণে নেতৃত্ব নেবে, কিন্তু সৌদি আরবে এ ধরনের বাহিনীর নেতৃত্ব নিতে আগ্রহী ছিল। প্রধান বাধা আসে কাতার ও সংযুক্ত আরব আমিরাত থেকে, যারা পরিকল্পনাটি এগোতে দিতে চাননি। দোহা বৈঠকের পরপরই সৌদি আরব পাকিস্তানের সঙ্গে দ্বিপক্ষীয় প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করে। মিডল ইস্ট এই ঘটনা ব্যাখ্যা করে, এটি প্রমাণ করে যে মার্কিন যুক্তরাষ্ট্র কতটা ইসরায়েলি আগ্রাসন রোধে প্রস্তুত তা নিয়ে আরব দেশগুলোর মধ্যে গভীর উদ্বেগ আছে। মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি বৈঠক শেষে গভীরভাবে হতাশ হন, কারণ পরিকল্পনাটি শেষ পর্যন্ত ব্যর্থ হয়। এক সিনিয়র মিশরীয় কূটনীতিক বলেন, বৈঠকে মার্কিন প্রভাব ছিল প্রধান কারণ। কাতারি প্রতিনিধি দল ওয়াশিংটন থেকে বার্তা নিয়ে ফিরে আসে, আর যেখানে জোর দিয়ে বলা হয় যে ইসরায়েলের বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। মিডল ইস্ট আই জানিয়েছে, সংযুক্ত আরব আমিরাত মার্কিন যুক্তরাষ্ট্রের এই প্রতিশ্রুতিকে দৃঢ়ভাবে সমর্থন করেছে। দোহার বৈঠকে চূড়ান্ত বিবৃতিতে কাতারের উপর ইসরায়েলি আক্রমণের নিন্দা জানানো হলেও এটি কোনো কার্যকর পদক্ষেপে রূপান্তরিত হয়নি। এক রাজনৈতিক বিশ্লেষক বলেছে, মিশরের প্রস্তাব প্রত্যাখ্যান করে ইসরায়েলের সঙ্গে সংঘর্ষে আরব বিশ্বের বিভাজনকে আরও গভীর করেছে। কায়রোর জন্য এটি গুরুতর ধাক্কার সমতুল্য, কারণ আল সিসি মিশরকে আরব ও মুসলিম প্রতিরক্ষায় নেতা হিসেবে উপস্থাপন করতে চেয়েছিলেন, কিন্তু দৃঢ় প্রতিশ্রুতি ছাড়া বৈঠক শেষ হয়েছে। তথ্য মতে, মিশরের প্রেসিডেন্ট দুই হাজার চোদ্দ সালে ক্ষমতা গ্রহণের পর প্রথমবারের মতো ইসরায়েলকে শত্রু হিসেবে বর্ণনা করেছেন। ইসরায়েলে হামাস নেতাদের উপর হামলার হুমকি এবং ফিলিস্তিনিদের উত্তর সিনাইতে ঠেলে দেওয়ার হুমকির পর কায়রো উদ্বেগ প্রকাশ করে ইসরায়েলকে শত্রু হিসেবে গণ্য করে। আবাসন, স্কুল, এমনকি স্বাস্থ্যকর্মীর ওপরও হামলা, গাজায় মানুষের কষ্ট অব্যাহত। প্রায় দুই বছর ধরে চলা গাজা উপত্যকার গণহত্যার যুদ্ধের মধ্যে ইসরায়েলি বিমান স্থল হামলায় অন্তত একানব্বই জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। চিকিৎসাবিদদের মতে, শনিবারের হামলায় ছিয়াত্তর জন নিহত হয়েছে গাজা সিটিতে। এটি ইসরায়েল অবরুদ্ধ অঞ্চলের বৃহত্তম শহর দখলের লক্ষ্যে চালানো তীব্র আক্রমণের অংশ। হামলায় আবাসিক বাড়ি আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহার করা স্কুল, বাস্তুচ্যুতদের তাঁবু এবং গাজা শহর থেকে পালানোর চেষ্টা করা লোকদের বহনকারী ট্রাকও লক্ষ্যবস্তু ছিল। গাজা শহরের নাসর এলাকায় একটি ট্রাকে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে কমপক্ষে চারজন নিহত হয়। ঘটনাস্থলে রক্তাক্ত মৃতদেহ ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। পাকিস্তান সৌদি চুক্তি পারমাণবিক রহস্য উস্কে দিচ্ছে আঞ্চলিক উত্তেজনা। সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে সম্প্রতি স্বাক্ষরিত কৌশলগত যৌথ প্রতিরক্ষা চুক্তি মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে নতুন এক মোড় এনেছে। অনেক বিশ্লেষক মনে করছেন, এটি আঞ্চলিক নিরাপত্তা সমীকরণ পাল্টাতে পারে। চুক্তি ঘোষণার পর থেকে পারমাণবিক সহযোগিতার সম্ভাবনা নিয়ে জল্পনা শুরু হয়েছে। বিতর্কের কেন্দ্রে রয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। গত উনিশে সেপ্টেম্বর রাতে এক টিভি টকশোতে তিনি ইঙ্গিত দেন যে চুক্তির আওতায় পাকিস্তানে অর্জিত পারমাণবিক সক্ষমতা সৌদি আরবকে দেওয়া হতে পারে। তিনি রিয়াদে সতেরোই সেপ্টেম্বরে কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তাই তার মন্তব্য ঘিরে প্রশ্ন উঠছে, রিয়াদ কি ইসলামাবাদ থেকে পারমাণবিক সহায়তা পেতে যাচ্ছে? আর যদিও পরের দিন রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে খাজা আসিফ নিজেই তার আগের মন্তব্য নাকচ করেন। তিনি স্পষ্টভাবে বলেন, পারমাণবিক অস্ত্র এই চুক্তির অংশ নয়। এরপর পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় কৌশলগত নীরবতা অবলম্বন করেছে। মুখপাত্র শাফকাত আলী খান শুধু বলেন, পাকিস্তানের নীতি সময়ের সঙ্গে সঙ্গে বিকশিত হয়েছে এবং অব্যাহত রয়েছে। পাকিস্তান বরাবরই জানিয়েছেন যে তাদের পারমাণবিক কর্মসূচি শুধুমাত্র ভারতের মোকাবেলায় প্রতিরোধ কৌশল হিসেবে গড়ে উঠেছে। তবে বিশ্লেষকরা মনে করছেন, এই চুক্তি শুধু সৌদি পাকিস্তান সম্পর্ককে নতুন মাত্রা দেয়নি, বরং আঞ্চলিক শক্তির ভারসাম্যকে নতুন প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। বিশেষ করে সৌদি কর্মকর্তাদের এমন মন্তব্য, যেখানে তারা বলেছেন যে চুক্তির অধীনে রিয়াদ পারমাণবিক সুরক্ষা পাবে, জল্পনাকে আরও উস্কে দিয়েছে। অন্যদিকে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার জানিয়েছেন, আরও কিছু দেশ এমন কৌশলগত প্রতিরক্ষা চুক্তিতে আগ্রহ দেখাচ্ছে। এটি দেখাচ্ছে ইসলামাবাদ শুধু রিয়াদের সঙ্গে নয়, বৃহত্তর ভূরাজনৈতিক মঞ্চেও নিজেদের স্থান শক্ত করতে চাইছে। সুতরাং বলা যায়, সৌদি পাকিস্তান প্রতিরক্ষা চুক্তি এই মুহূর্তে এক রহস্যময় মোড় নিয়েছে। প্রকাশ্য অস্বীকার আর ইঙ্গিতবহ বক্তব্যের ভেতরে পারমাণবিকের ছায়া দিন দিন ঘনীভূত হচ্ছে, যা আঞ্চলিক উত্তেজনা ছড়িয়ে দিচ্ছে গোটা বিশ্বে। জেসিন্ডা আর্ডানের সতর্কবার্তা, গাজার গণহত্যা থামানোর এখনও সময় আছে। নিউজিল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রী জেসিন্ডা আর্ডান বলেছেন, গাজায় প্রতিদিন চলতে থাকা গণহত্যা থামানোর এখনও সুযোগ রয়েছে। শুক্রবার উনিশে সেপ্টেম্বর ব্রিটিশ দৈনিক দ্য গার্ডিয়ানে প্রকাশিত এক নিবন্ধে তিনি লিখেছেন, ফিলিস্তিনকে আরও বেশি দেশ স্বীকৃতি দিলে শান্তির পথ সুগম হবে। এছাড়া যে কোনো সামরিক অভিযানে সহযোগিতা বন্ধ করা এবং মানবিক সহায়তা অবিলম্বে পৌঁছে দেওয়া জরুরি। আর্ডানের মতে, গাজা অবরুদ্ধ অনাহারগ্রস্ত মানুষের কাছে দ্রুত খাদ্য ও চিকিৎসা সহায়তা পৌঁছানো দরকার। বিশেষ করে আহত অপুষ্টিতে ভোগা মানুষ, অন্তঃসত্ত্বা নারী এবং সদ্য মা হওয়া মায়েদের জন্য চিকিৎসা সেবা নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামী জাতিসংঘের আশিতম সাধারণ পরিষদের অধিবেশনকে সামনে রেখে বিশ্ব নেতাদের প্রতি তিনি আহ্বান জানিয়েছেন, ইউক্রেন যুদ্ধ থেকে শুরু করে জলবায়ু সংকটে সব মানবিক বিপর্যয়ে শক্তিধর দেশগুলোকে কার্যকর পদক্ষেপ নিতে হবে। তবে এর সূচনা গাজা থেকেই হওয়া উচিত। তিনি আরও লিখেছেন, আমরা এক মানবিক সংকটে ভরা বিশ্বে বাস করছি, কিন্তু কেবল সংখ্যার হিসাব দিয়ে মানুষকে অমানবিক করে তোলা যাবে না। যুক্তরাষ্ট্র কি সামরিক পদক্ষেপ নেবে? বাগরাম ঘাঁটি নিয়ে আফগান আমেরিকা টানাপোড়েন। আফগানিস্তানের রাজধানী কাবুলের উপকণ্ঠে অবস্থিত বাগরাম বিমান ঘাঁটি ফেরত চাচ্ছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুই হাজার একুশ সালে তালেবান কাবুল ঘিরে ফেললে মার্কিন সেনারা দ্রুত এই ঘাঁটি ত্যাগ করেছিল। চার বছর পর ট্রাম্প আবার ঘাঁটি ফেরত পাওয়ার চেষ্টা শুরু করেছেন। রোববার তিনি হুমকি দিয়েছেন, আর যদি আফগানিস্তানে ঘাঁটির নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্রকে না দেয় তাহলে খারাপ কিছু হবে। ট্রাম্প বলেছেন, এই ঘাঁটি যুক্তরাষ্ট্র তৈরি করেছে, তাই এটি আমাদের হাতে ফিরতে হবে। যুক্তরাষ্ট্র মূলত আফগানিস্তানের সঙ্গে আলোচনা ও চুক্তির মাধ্যমে ঘাঁটি ফেরত নেওয়ার চেষ্টা করছে।
তবে আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের chief of staff Faizuddin Fitrat জানিয়েছেন, কোনো চুক্তির বিনিময়ে আফগানিস্তানে এক ইঞ্চি মাটিও দেওয়া যাবে না। তিনি বলেন, কিছু মানুষ রাজনৈতিক চুক্তির মাধ্যমে এই ঘাঁটি ফেরত দিতে চায়। কিছু মানুষ সম্প্রতি বলেছে তারা আফগানিস্তানের সঙ্গে আলোচনা শুরু করেছে। আফগানিস্তানে এক ইঞ্চি মাটির বিনিময়ে কোনো চুক্তি সম্ভব নয়। আমরা এমন চুক্তি চাই না। পরে আফগান সরকার আনুষ্ঠানিক বিবৃতিতে সতর্ক করে বলেছে, আফগানিস্তানের স্বাধীনতা ও ভূখণ্ডের অখণ্ডতা সবচেয়ে গুরুত্বপূর্ণ। চীনের কাছাকাছি হওয়া এই ঘাঁটি হারানোর বিষয় নিয়ে ট্রাম্পের আগেও হতাশা প্রকাশে দেখা গেছে। তবে গত বৃহস্পতিবার প্রথমবারের মতো তিনি ঘাঁটি ফেরত দেওয়ার দাবি জানিয়েছেন। এরপর এ নিয়ে ব্যাপক আলোচনার সূত্রপাত হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।